এই মাংসটা খেতে যা হয়েছে না বন্ধুরা, তোমরা ঝটপট আমি যেরকম বানালাম এরকম করে বানিয়ে খাবে, আর লেবুর রস দিয়ে সব এরকম করে রান্না করবে, বানিয়ে খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, একবার শুধু বানিয়ে খেয়ে দেখো কত অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে আজকে আমি দুপুরে রান্না করব চিকেন কষা, তার জন্য চিকেন এনে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আমি এখন একটু হলুদ আর লবণ দিয়ে আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখবো। এই যে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আমি একটু এই যে লেবু কেটে নিয়েছি, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এইসব দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে আমি মশলাটা করে নেব। মশলাটা করব জিরে, আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখতে থাকো আমি কেমন করে চিকেন কষা বানাচ্ছি। বৃষ্টির দিনে গরম গরম চিকেন কষা আর গরম গরম ভাত একদম জমে যাবে। বন্ধুরা, আমি চিকেন কষার ভিতর একটু আলু, এই যে যে আলু দেবো চিকেনে, একটু ভেজে নিচ্ছি। সরিষার তেলে রান্না করছি আমি চিকেনটা। আলুও সরিষার তেলে ভেজে নিচ্ছি, চিকেনও সরিষার তেলে রান্না করবো। জি, আমাদের পরিবারে একটু আলু খেতে সবাই পছন্দ করে, তাই একটু আলু দিয়ে দিয়েছি চিকেন কষার ভিতরে। তোমরা দেখতে থাকো। আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি এমন করে, এখন একটা গামলিতে তুলে নিচ্ছি। আমি এখন চিকেনগুলো দেব, তার জন্য যে এলাচ নিয়েছি, এলাচ তেলে দিয়ে দিচ্ছি। এই যে দারচিনি নিয়েছি আর তেজপাতা আর কয়েকটা লবঙ্গ নিয়েছি। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আমি সরষের তেলে রান্না করছি। আমি যে মশলাটা করে রেখেছিলাম চিকেন কষার জন্য, এখানে জিরে, আদা, লঙ্কা আর এখানে আছে পেঁয়াজ, রসুন। আমি এখন মশলাটা চিকেনের ভিতর দিয়ে দিচ্ছি। চিকেনটা এই যে এমন করে প্রথমে করে নিয়েছি, এখন মশলা দিয়ে পনেরো মিনিটের মতন আরও কষিয়ে নেব মশলাটা দিয়ে। আমি চাপা দিয়ে রেখে দেব। আমি ম্যারিনেট করার সময় একটু লবণ দিয়েছিলাম। এই যে বন্ধুরা প্রায় কষা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এখন আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি গোটা রসুন খেতে পছন্দ করি, দুটো গোটা রসুন দিয়ে দিচ্ছি। কষানো কমপ্লিট। এখন আমি একটু জল দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব। একটু চিকেন কষা আমি অল্পই জল দেব, বেশি দেব না। এখন আমি লো টু মিডিয়াম আঁচে রেখে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে রান্না করব। আমি এখন ভেজে রাখা আলুগুলো চিকেন কষার ভিতর দিয়ে দিচ্ছি। চিকেন কষা একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আরও শুকায় যাবে, যে ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে ঝোলটা। আমি এখন একটা গামলিতে তুলে নিচ্ছি। এই বৃষ্টির দিনে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম চিকেন কষা একেবারে জমে যাবে। তোমরাও বাড়িতে ঠিক আমার মতো বানিয়ে খাবে। বন্ধুরা, আমাদের কুষ্টিয়াতে খুব বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি আজকে দুপুরে চিকেন কষা বানিয়েছি আর গরম গরম ভাত একেবারে জমে যাবে। তোমরা তো দেখলে আমি কেমন করে চিকেন কষা বানালাম। গরম গরম চিকেন কষা আর গরম ভাত তোমরা বৃষ্টির দিনে খাবে। আর আমার এই রান্নাতে যদি তোমাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবে আর আমাকে সাপোর্ট করে পাশে থাকবে। ঠিক আছে বন্ধুরা, একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো। সামনে ফিরে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।